পুরোদমে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারতবর্ষ। পাকিস্তানে অপারেশন সিন্দুরের পর এই প্রথম বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে ভারতের যুদ্ধ প্রস্তুতি। সবকিছু দেখে মনে হচ্ছে হয়তোবা ভারতবর্ষ বাংলাদেশে অপারেশন সিন্দুরের মতো কোনো একটা অ্যাটাক করে বসলেও আমি ব্যক্তিগতভাবে নিশ্চয়ই অবাক হব না। প্রশ্ন থেকে যায়, ভারত কেন বাংলাদেশে আক্রমণ করবে? কারণ একটাই, নিজেদের ভৌগোলিক স্বার্থ রক্ষা, নিজেদের ভূখণ্ডের যে অখণ্ডতা সেটাকে নিশ্চিতকরণের লক্ষ্যে ভারত মূলত বাংলাদেশে সামরিক অ্যাকশন চালাবে। এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য কিংবা ভারতের অন্য কোনো স্বার্থ নেই। আরেকটা বিষয় স্পষ্ট, যেটা বাংলাদেশে যে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে একটা মৌলবাদ, উগ্রবাদ, জঙ্গিবাদের একটা উত্থান ঘটেছে। ভারতের দক্ষিণ এশিয়ার যে আপনার সন্ত্রাস বিরোধী নীতি, সেই নীতির পর্যায়ের মধ্যে বাংলাদেশও পড়ে যায়, বাংলাদেশের সন্ত্রাসবাদও পড়ে যায়। সেই জায়গা থেকে হয়তো বা ভারতবর্ষ একটা সামরিক অ্যাকশন চালাতে পারে। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মতো একটা ছোট্ট ভূখণ্ডের একটা রাষ্ট্রকে, একটা চুনোপুটিকে ভারতবর্ষ কেন সামরিকভাবে আক্রমণ করবে? ভারত তো চাইলেই বাংলাদেশকে কূটনৈতিকভাবে, তারপর বাণিজ্যিকভাবে একদম কোণঠাসা করে দিয়ে তাদের অর্থনীতিকে ভেঙে দিতে পারে। হ্যাঁ, সেটা পারতো এবং সেটা করেছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিয়েছে, স্থলপথে পণ্য রপ্তানি বন্ধ করে দিয়েছে। এছাড়াও ধীরে ধীরে ক্রমান্বয়ে ভারত তাদের সাথে বাংলাদেশের যে বাণিজ্যিক সম্পর্ক বা কূটনৈতিক সম্পর্ক সেটাকে হয়তো বা ধীরে ধীরে কাট করে ফেলতো। কিন্তু যখন পরিস্থিতিটা চিকেন নেক নিয়ে দাঁড়িয়ে যায়, চিকেন নেক নিয়ে যখন পরিস্থিতিটা একদম আপনার কি বলে তুঙ্গে চলে যায় আলোচনা, তখন ভারতবর্ষ নিঃসন্দেহে কূটনৈতিক কিংবা বাণিজ্যিক হস্তক্ষেপের কথা না ভেবে তারা স্বাভাবিকভাবেই সামরিক প্রস্তুতি নিয়ে থাকবে। কারণ চিকেন নেক কি? চিকেন নেক হচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলো রয়েছে, আসাম, মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, অরুণাচল, এই কয়েকটা প্রদেশ, 7টা প্রদেশ, যাকে সেভেন সিস্টার্স বলা হয়, এই 7টা প্রদেশের সাথে ভারতের মূল যে ভূখণ্ড, সেই ভূখণ্ডের যে সংযোগস্থল, যে রাস্তা বলা চলে, সেটাকে চিকেন নেক বলা হয়, যেটা দৈর্ঘ্য সম্ভবত 22 থেকে 24 কিলোমিটার প্রশস্ত। এখন এই যে 22 থেকে 24 কিলোমিটার প্রশস্ত একটা অঞ্চল, একটা রাস্তা, এই চিকেন নেক শিলিগড়ি করিডোর, এইটাতে যদি আপনি আঘাত করেন কিংবা এটা যদি কোনো কারণে তাদের আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেক্ষেত্রে ভারতের যে সেভেন সিস্টার্স, 7টা রাজ্য, সেটা ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং সেটা ভারতবর্ষ কোনোভাবে চাইবে না। এটা তো খুবই স্বাভাবিক, কারণ আপনি কোনোভাবে চাইবেন না আপনার ভূখণ্ডের অখণ্ডতা বিনষ্ট হোক। বাংলাদেশ বর্তমানে যেই পথে হাঁটছে, চীনের সাথে অতিরিক্ত সখ্যতা, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর পরিকল্পনায় ভারত বিরোধী বিভিন্ন ধরনের প্রপাগান্ডা, ভারত বিরোধী বিভিন্ন ধরনের মন্তব্য, বক্তব্য, তার উপর আবার চিকেন নেকের পার্শ্ববর্তী যে জেলা লালমনিরহাট, বাংলাদেশের সেই লালমনিরহাট জেলায় একটা পরিত্যক্ত বিমানবন্দর রয়েছে সেটাকে সংস্কার করার জন্য চীনের প্রতি আহ্বান জানানো, আবার চীন থেকে ভারতের যে রাফাল যুদ্ধবিমান, সেই যুদ্ধবিমানকে টেক্কা দেওয়ার জন্য অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন উন্নত রাডার সিস্টেমের যে JF-17 যুদ্ধবিমান ক্রয়ের কথা বলা, যেটা আমরা বাংলাদেশের মিডিয়াতে দেখতে পেয়েছি। এরপর ডক্টর ইউনূসের একের পর এক ভারত বিরোধী মন্তব্য, সেভেন সিস্টার্স বিরোধী মন্তব্য এবং জলকর্তা হিসেবে নিজেকে প্রমাণিত করার বারবার চেষ্টা করা, বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক অনেক কর্মকর্তা তাদের ভারত বিরোধী মন্তব্য, ভারত দখলের হুমকি দেওয়া, তাছাড়া জামাত এবং এনসিপি জাতীয় চিলড্রেন পার্টির যে শিশু শিশু বাচ্চারা তাদের ভারত বিরোধী মন্তব্য, ভারতকে হুঁশিয়ারি দেওয়া, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামানো, এ ধরনের মন্তব্য করা হয়েছে আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি বাংলাদেশে সাম্প্রতিক সময়ে অর্থাৎ বিগত সরকারের শাসনামলের পর থেকে যে জঙ্গিবাদের উত্থান ঘটেছে সেটাকে ভারতবর্ষ কোনোভাবে হালকা করে নিচ্ছে না এবং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে নিরসন করার পাশাপাশি চীনকে পরোক্ষভাবে একটা বার্তা দেওয়া, হয়তোবা সেই জায়গা থেকে ভারতবর্ষ বাংলাদেশে একটা যুদ্ধ শুরু করতে পারে কিংবা একটা আক্রমণ চালাইতে পারে। হইতে পারে সেটা সার্জিক্যাল স্ট্রাইক, হইতে পারে এয়ার স্ট্রাইক, হইতে পারে সেটা মিসাইল অ্যাটাক, যে কোনো ভাবে সেটা করতে পারে। যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ হবে কিনা কিংবা আক্রমণ করবে কিনা, এই বিষয়গুলো আসলে বিভিন্ন আপনার প্রেক্ষাপট, বিভিন্ন ধরনের আপনার পদক্ষেপ, এই বিষয়গুলো দেখার পরই মূলত মনে হচ্ছে। দেখেন ইতিমধ্যে চিকেন নেক অর্থাৎ চিকেন নেক অঞ্চলকে নো ফ্লাই জোন ঘোষণা করেছে ভারতবর্ষ, অর্থাৎ সেই রুটে কোনো প্রকার বিমান চলাচল করতে পারবে না। এই অঞ্চলে রাফায়েল অত্যাধুনিক যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছে, পাশাপাশি অত্যাধুনিক যে এয়ার ডিফেন্স সিস্টেম S-400, রাশিয়ার যে S-400 দিয়ে যেটা পাকিস্তানের বিরুদ্ধে কতটা কার্যকরী আপনারা দেখতে পেয়েছেন, S-400 deploy করা হয়েছে। এছাড়াও চিকেন নেক অঞ্চলে ভারতের মূল ভূখণ্ডের সাথে তাদের যোগাযোগ ব্যবস্থা, এটা রেল যোগাযোগ ব্যবস্থা, এমনকি সড়ক যোগাযোগ ব্যবস্থা এবং সব ধরনের সুযোগ সুবিধা, মানে অত্যাধুনিক সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়েছে। চিকেন নেক ভারতের একটা হার্ট বলতে পারেন, একটা অন্যতম স্পর্শকাতর জায়গা। স্বাভাবিকভাবে যখন আপনারা বাংলাদেশে বসে চিকেন নেকে প্রতিনিয়ত হুমকি দেবেন, পাকিস্তানি গোয়েন্দা সংস্থার আতাতে কিংবা তাদের পরামর্শে আপনারা চিকেন নেককে অস্থিতিশীল করার চেষ্টা করবেন, ভারত কোনোভাবেই বসে থাকবে না। সেই জায়গা থেকে মূলত তারা সেখানে আপনার, শুনেছি আমি, আমার কাছে তথ্য নাই, বাট আমি খুব স্পর্শকাতর জায়গা থেকে শুনেছি, সেখানে নাকি ক্যান্টনমেন্ট করা হচ্ছে এবং বিএসএফ এর একটা সদর দপ্তর করার প্রস্তুতি চালাচ্ছে ভারতবর্ষ, এবং সেখানকার যে যোগাযোগ ব্যবস্থা একদম অত্যাধুনিক মাত্রায় পৌঁছে দেওয়ার জন্য খুব দ্রুততার সাথে কর্মকাণ্ড চালাচ্ছে ভারতবর্ষ। বাংলাদেশের লালমনিরহাট বন্দর মানে বিমানবন্দর যদি সংস্কার করা হয়, সেই ক্ষেত্রে ভারতবর্ষ তাদের যে পুরনো, অনেক বছরের পুরনো যে ত্রিপুরায় যে বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দরকে চালু করবে ভারতবর্ষ, সেই বার্তাও ভারতবর্ষের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কতটা সক্ষম ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে? বাংলাদেশের সক্ষমতার জায়গা কতটুকু? এখন বাংলাদেশ পুরোপুরি চীন নির্ভর এবং পাকিস্তান নির্ভর হয়ে গেছে। পাকিস্তানের কথা আমি বাদ দিলাম, কারণ পাকিস্তানের ওই সক্ষমতা নাই যে 1600 বর্গ কিলোমিটার দূরে থেকে এসে বাংলাদেশকে সহায়তা করবে এবং ভারতের আকাশপথ ব্যবহার করে সহযোগিতা করবে। ওই স্বার্থ বা ওই সামর্থ্য পাকিস্তানের মধ্যে নাই। পাকিস্তান চাচ্ছে ভারতকে উত্তপ্ত করে রাখতে। পাকিস্তান চাচ্ছে, পাকিস্তান কেমন জানেন, ওই যে প্রত্যেকটা পাড়া মহল্লায় দেখবেন কিছু টোকাই শ্রেণীর ছেলে থাকে, এরা সবসময় এলাকার সুন্দরী মেয়েটাকে, সে জানে সে তাকে পাবে না, সে তার সাথে প্রেম করতে পারবে না, তার সাথে কোনো সম্পর্ক হবে না, কিন্তু সে সেই সুন্দরী মেয়েকে বারবার উত্তপ্ত করে, উত্ত্যক্ত করে, রাস্তাঘাটে উত্ত্যক্ত করে, শীষ বাজায়। পাকিস্তান হচ্ছে এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্র প্রতিনিয়ত ভারতকে উত্তপ্ত করার চেষ্টা করে, উত্ত্যক্ত করে, শীষ বাজায়। এবং সেই শীষটা তারা যখন তাদের নিজেদের বাঁশি ভেঙে গেছে, তখন তারা বাংলাদেশকে ব্যবহার করে, বাংলাদেশের ফ্রন্ট ব্যবহার করে ভারতকে উত্ত্যক্ত করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। এটাই পাকিস্তানের উদ্দেশ্য। পাকিস্তান ভালোভাবে জানে তারা ভারতের একটা লুম ও বাঁকা করতে পারবে না। এখন হলো চীন, চিকেন নেক অঞ্চল থেকে চীনের একটা ভৌগোলিক অবস্থান রয়েছে, সেখান থেকে একটু দূরবর্তী বাট অবস্থান রয়েছে। চীন সেই অঞ্চলে তাদের সামরিক মহড়া চালিয়েছে, যেটা ভারতবর্ষ হালকাভাবে নেয়নি, এটা এক প্রকার পরোক্ষ হুমকি হিসেবে তারা ধরে নিয়েছে। বাংলাদেশ ভাবছে এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার ভাবছে যে চীন হয়তো বা বাংলাদেশের হয়ে সরাসরি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। আচ্ছা, একটা ইতিহাস আপনারা দেখাতে পারবেন, চীন কখনো তাদের নিজেদের স্বার্থ ছাড়া কিংবা স্বার্থ না ছাড়াও কোনোদিন কোনো দেশের হয়ে অন্য কোনো পরাশক্তি দেশের সাথে যুদ্ধ করেছে? কোন ইতিহাস আছে? নাই। চীন এমন একটা রাষ্ট্র যেখানে এক পয়সা বিনিয়োগ করলে সেখান থেকে 10 পয়সা উঠানোর জন্য প্রচেষ্টা চালায় এবং সেই বন্দোবস্ত করে চীন বিনিয়োগ করে। বাংলাদেশ চীন নির্ভর হয়ে ভারতের বিরুদ্ধে যদি যুদ্ধে একান্তই তারা জড়িয়ে পড়ে, সেটা বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের ভূখণ্ড হারাবে তো নিশ্চিত, এটা নিঃসন্দেহে বলা যায়। বাংলাদেশের একটা বিশাল অংশ হারাবে এবং চিকেন নেককে নিরাপত্তার লক্ষ্যে, চিকেন নেকের ভূখণ্ডকে সুরক্ষার লক্ষ্যে ভারতবর্ষ যদি চিকেন নেকের পার্শ্ববর্তী বাংলাদেশের কোনো ভূখণ্ড দখল করে সেই 22 কিলোমিটার প্রশস্তের যে চিকেন নেক সেটাকে যদি 3 22-এ কত হয়, 76 বর্গ কিলোমিটার, 76 কিলোমিটার করে ফেলে, সেটা ভারতের জন্য ভালো, বাংলাদেশের জন্য হুমকি, শঙ্কা, ভয় সেটাই হবে। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভারত যদি আক্রমণ করে সেক্ষেত্রে বাংলাদেশ কিভাবে প্রতিরোধ করবে? বাংলাদেশের জামাত, জিহাদি, মৌলবাদী, জঙ্গি, অন্তর্বর্তী সরকার, সেনাবাহিনী কিভাবে প্রতিরোধ করতে পারবে? তাদের সক্ষমতার জায়গা কতটুকু? আপনাদের ধারণা, আপনাদের জ্ঞানের পরিসীমার মধ্যে যা যা আছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।